নমস্কার, আমি সংযুক্ত, আপনারা দেখছেন uniflynews Bangla. অবশেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রোজ ভ্যালি এবং সুদীপ বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে মন্তব্য রাখলেন bjp লোকসভা প্রার্থী তাপস রায়।
আমরা দেবো, রোজ ভ্যালি নিয়ে চিঠি দেবো সুদীপ ব্যানার্জি এবং শ্রেয়া পান্ডের বিরুদ্ধে।
এটা কবে দিচ্ছেন?
আজকে দিতে পারি, আজকালের মধ্যেই দেবো
আর যে পুলিশ বা অফিসারদের বিরুদ্ধে আপনি ক্ষোভ পোষণ করছেন, যারা কার্যত ইন্ধন দিচ্ছে, তাদের বিরুদ্ধে কি কমিশনে যাবেন আপনি?
নিশ্চয়ই। যাবো না? এ কি কথা, কালকে যে ঘটনাটা ঘটলো কত বড় ঘটনা বলো তো। একটা সর্বভারতীয় রাজনৈতিক দলের শাসনে রয়েছে, সেই দলের kolkata র বুকে, kolkata র বুকে যদি প্রার্থীকে, bjp প্রার্থীকে বাধা দেওয়া হয়, এগুলো কি আমি পারি না? এটা কি খুব বিপ্লব বড় ব্যাপার নাকি যে ব্ল্যাক ফ্ল্যাগ শো করা এবং গো ব্যাক? এটা তো আমিও তো ষাটটা ওয়ার্ডে করে দিতে পারি। আমি করব না, আমি করব না। এটা খুব বড় ব্যাপার নাকি এটা করানো? যাই হোক, তো সুতরাং এগুলো বন্ধ হওয়া উচিত। এবং এটার পাশাপাশি আমি বলবো যে তাহলে পরে kolkata য় যদি এটা হয়, তাহলে গ্রামে গঞ্জে জেলায়, এবং kolkata পুলিশের নাকি একটা নামও রয়েছে, আমি বলবো kolkata র সিপি থেকে শুরু করে সকল আধিকারিকদের, আইপিএস, নন আইপিএস এবং ওসিদের আধিকারিকদের kolkata পুলিশের নাম।
আপনার আপনার হবে নাকি? আরে কি হলো রে ভাই? শ্রেয়া পান্ডে মূলত যেটা বলছেন যে আপনার ওখানে কালকে যে বিক্ষোভের ঘটনা ঘটেছিল সেটা মানিকতলা বিধানসভা কেন্দ্রের এর আগে যে উপনির্বাচন হয়েছিল তার যে bjp প্রার্থী ছিলেন তিনি একটা কেস করেছিলেন, যে কেসের কারণে এখনো ওই উপনির্বাচন ওখানে এখনো পর্যন্ত হয়নি, আইনি জটিলতায় আটকে আছে। তো আপনার কাছে ওই বিক্ষোভকারীরা জানতে চেয়েছিল bjp র প্রতিনিধি হিসাবে আপনার কাছে যে এই সমস্যা তো bjp তৈরি করেছে,
ও পারলে পরে আমি শ্রেয়ার কোনো কথার উত্তর দিতে চাই না, প্রতিক্রিয়া দেবো না। শ্রেয়া যেন প্রতিদিন ওর মানিকতলায় এই ধরনের বিক্ষোভ করায়।
বলছে bjp র জন্যই এই ভোটটা আটকে গেছিল, বিধানসভা ভোটটা।
আরে ভাই, হাইকোর্ট সুপ্রিম কোর্ট সবই করেছে তো, তো এটা সুদীপ ব্যানার্জিকে গিয়ে বলুক না। সুদীপ ব্যানার্জি তো এত লাইন, তা কল্যাণ চৌবেকে বলুক তাহলে গিয়ে।
না বলছে কল্যাণ চৌবের জন্য হয়েছে।
আমার গাড়ি পথ, আমার প্রচারের পথ আটকাবে কেন? এবং ওই রকম সমস্ত ভাষা, ওই সমস্ত সমস্ত দুর্বিনীত সমস্ত তাদের ভাষা, শব্দ, ব্ল্যাক ফ্ল্যাগ, এগুলো সমস্ত অর্গানাইজ করে আগের থেকে এগুলো হয়েছে। পুলিশ নয়, এই ডিও ডিও ফেল করছে, ইন্টেলিজেন্স তো ফেলই করেছে kolkata পুলিশের। আমি কথা বলবো চেষ্টাও করেছি আমি জয়েন্ট সিপি ইন্টেলিজেন্স এবং জয়েন্ট সিপি হেডকোয়ার্টার্সে চিঠি পাঠিয়েছি, আজকে হার্ড কপি যাবে, কাল রোববার ছিল, আজকে হার্ড কপি যাবে, আবারও চিঠি যাবে, অন্যান্য চিঠি যাবে। সেগুলো সমস্ত আমার অফিস থেকে খুবই সিরিয়াসলি অ্যান্ড সিনসিয়ারলি মেনটেন্ড হয়, মেনটেন্ড হচ্ছে।
আশা করব যে এই সমস্ত অন্য কোনো কিছু ব্যাপার না, মানুষ যে দলকে চাইবে, মানুষ যে প্রার্থীকে চাইবে সেই প্রার্থী যাবে। তৃণমূল তো এই স্লোগান দিয়ে এসেছিল, তো এগুলো করছে কেন, এগুলো হচ্ছে কেন? এগুলো তো তৃণমূল সরকারে রয়েছে, দেখা উচিত, দল হিসাবেও দেখা উচিত।
না, আপনার
আপনি যে ওয়ার্ডে গতকাল প্রচারে গিয়েছিলেন, চোদ্দ নম্বর ওয়ার্ড, একটা কান পাতলে শোনা যায় যে সেই ওয়ার্ডের কাউন্সিলরের সঙ্গে শ্রেয়া পান্ডে দুটো লবি কাজ করে, কার্যত কি হারবে বলে এটা করছে?
সে মরুক গিয়ে যা কি কি কাজ হচ্ছে না করছে আমার দেখার দরকার নেই। তবে আমি এটা বলবো যে আমি তখন প্রেসিডেন্ট ছিলাম এই জেলার, শ্রেয়ার সম্বন্ধে কমপ্লেন শুনতে শুনতে ওর অত্যাচারে জেরবার মানিকতলার প্রতিটি তৃণমূলের যারা পুরনো কর্মী, ভালো কর্মী, কাউন্সিলররা সকলেই আমাকে আমি দশটা প্রশ্ন করব ওনাকে, তারপর মানুষের ওপর ছেড়ে দেবো কাকে সমর্থন করবেন কাকে সমর্থন করবেন না। তবে একটা কথা বলি, সুদীপ ব্যানার্জি আর শ্রেয়া পান্ডের একটা জায়গায় মিল আছে, দুজনেই রোজ ভ্যালি কেলেঙ্কারিতে যুক্ত। একজন বেলে আছে আর একজনের চার্জশিটেড, সেটাও কিন্তু আমার হাতে আছে। আমি সিবিআইকে এবং ইডিকে চিঠি লিখব যে কেন ওপেন হবে না এই রোজ ভ্যালি কেস, কেন এদের জিজ্ঞাসাবাদ করা হবে না, আর কেনই বা আমার বাড়িতে সুদীপ ব্যানার্জি ইডি পাঠিয়েছে, আমি ছেড়ে দেবো ভেবেছে? তো সুতরাং সে সমস্ত কিন্তু আমার কাছে রয়েছে। তো এরা যেন এইভাবে শুধু শুধু আমি কালকে শুধু শুধু যেন এই অশান্তিগুলো না করে, পারলে যেন প্রতিদিন আমাকে যেন আঘাত করে। আমি জীবনের বাজি রেখে এই নির্বাচন লড়তে নেমেছি এবং যা যা করার আমি করেছি, যা যা করারও আমি করব। সুতরাং বিনা যুদ্ধে নাই দেব, রাজনৈতিক যুদ্ধ এক সূচগ্র মেদিনী লড়ে নিতে হবে। ঘরে বসে আর এই সমস্ত দুর্বৃত্তদের প্রশ্রয় দিয়ে, আশ্রয় দিয়ে তাদের খুঁচিয়ে এই সমস্ত কাজ যেন তারা না করে, এটাও আমি তাদের বলবো। তার কারণ তারা জানে যে যারা যারা বিপদে পড়ে আজকে জেলে রয়েছে তাদের পাশে কিন্তু তৃণমূল বা তৃণমূলের কোনো নেতা দাঁড়ায়নি। আর সুদীপ ব্যানার্জি কোনোদিন কারো কারোর পাশে কোনোদিন দাঁড়ায়নি এবং দাঁড়াবে না। তো সুতরাং আপনারা এগুলো করবেন না, মানুষের ওপর ছাড়ুন না।
এত বড় দল, জাতীয় নেতা দাঁড়িয়েছে, আপনাদের মতন সব কর্মীরা রয়েছে, মানুষের প্রতি আস্থা নেই, ভরসা নেই? কাজ করেছেন এত, এই অসভ্যতা কেন? এটা কিন্তু এর আগেও এক দুদিন হয়েছে গোয়া বাগানে, ওই মানিকতলা কেন্দ্রের অন্তর্গত, আমি গুরুত্ব দিইনি। কিন্তু কালকে আমার গাড়ির সামনে শুয়ে পড়ছে, বসে পড়ছে, আর প্রশাসন নির্লিপ্ত, নির্বিকার।
আরে হয় না, লাগলে গেম হয়
এবং যা যা করার আমি করেছি, যা যা করারও আমি করব। সুতরাং বিনা যুদ্ধে নাই দেব, রাজনৈতিক যুদ্ধ এক সূচগ্র মেদিনী লড়ে নিতে হবে। ঘরে বসে আর এই সমস্ত দুর্বৃত্তদের প্রশ্রয় দিয়ে, আশ্রয় দিয়ে তাদের খুঁচিয়ে এই সমস্ত কাজ যেন তারা না করে, এটাও আমি তাদের বলবো। তার কারণ তারা জানে যে যারা যারা বিপদে পড়ে।
বারবার বলছে যে এই যা ক্ষতিগ্রস্ত রয়েছে, যে ঝড়টা হয়েছিল টর্নেডো, সেই টাকার অনুমতি দেওয়া হচ্ছে না দেওয়ার জন্য, কিন্তু গত ন তারিখে ইলেকশন কমিশন অনুমতি দিয়ে দিয়েছে ক্ষতিপূরণ দেওয়ার জন্য, ইলেকশন কমিশনের থেকে অনুমতি দেওয়া হয়েছে।
তুমি মানে
তাহলে মুখ্যমন্ত্রী যে বলছেন যে কমিশন থেকে অনুমতি মিলছে না,
শুভেন্দু তো বলেছে, শুভেন্দু তো বলেছে, এবং শুভেন্দু তো নিশ্চিতভাবে কোনো কিছু না জেনে বলে না। তো সুতরাং এটা ইলেকশন কমিশন যে পারমিশন দিয়েছে, সব কিছুই এখন যদি নির্বাচনের সময়, তো তারা এইটা এইটা করার কারণটা কি?
মানে আপনি কেবলই সারা
আমার জিজ্ঞাসা, এইটা করার কারণটা কি? এইটা গিয়ে বলুক না, পয়সা রয়েছে, কড়ি রয়েছে, সুদীপ ব্যানার্জিরও পয়সার অভাব নেই, শ্রেয়ারও পয়সার অভাব নেই, হাইকোর্ট সুপ্রিম কোর্ট তো করেছে। আমাকে জিজ্ঞাসা, আমি কি, আমি কেন, কেউ কি হাইকোর্ট সুপ্রিম কোর্টের ঊর্ধ্বে? আমাকে জিজ্ঞাসা করা হচ্ছে কেন?
তাপসদা, আপনি বললেন যে রোজ ভ্যালি কেস ওপেন হোক, আপনি কি চাইছেন যে ইলেকশনের আগেই ইডি সিবিআই এই বিষয়ে পদক্ষেপ করুক?
একশো বার এর সঙ্গে আবার ইলেকশনের সঙ্গে কি সম্পর্ক আমি বুঝলাম না, কোনো তদন্তের সঙ্গে। এখন যদি আমার এই ঘরেতে একটা খুন হয়, একটা তুমি যদি খুন হয়ে যাও তো তদন্ত হবে না? আমি প্রার্থী বলে, ইলেকশন বলে, এই সমস্ত কথা যারা বলে কিচ্ছু জানে না তারা, তাই বলে ইলেকশনের সঙ্গে কোনো তদন্তে, তাহলে তো কোর্টগুলোকে বন্ধ করে দাও, বিচার হবে না। তাহলে প্রতিদিন যে সমস্ত পুলিশ কোর্টে যে আসামিদের ইয়ে হাজির করানো হচ্ছে, তাহলে সেগুলো বন্ধ করে দাও। এসব মানিকতলা বিধানসভার অন্তর্গত চোদ্দ নম্বর এবং মানিকতলা থানার একেবারে সন্নিকট থেকে আমার প্রচার ছিল। গতকাল ছিল পয়লা বৈশাখ, শুভ নববর্ষের দিন।
এরকম করলে হবে না।
আমি মানুষকে প্রচার বটেই, শুভ নববর্ষ জানাতে গিয়েছিলাম। সেখানে তৃণমূলের কিছু দুষ্কৃতী সুদীপ ব্যানার্জি এবং শ্রেয়া পাণ্ডের নির্দেশে পুলিশের সামনে তারা আমার প্রচারে ব্যাঘাত ঘটায়। আমার প্রচার গাড়ির সামনে যে গাড়িতে আমি ছিলাম তার সামনে শুয়ে পড়ে, বসে পড়ে এবং এগুলো সব পুলিশের সামনে হয়। প্যারালালি আমার প্রচার অভিযান যখন চলছে সেটা পুলিশ ওদেরকে কর্ডন করে পাশাপাশি প্যারালালি নিয়ে যাচ্ছে।
সাথে থাকুন, দেখতে থাকুন unifly news বাংলা। দেখা হচ্ছে পরের খবরে।